আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। তো দুই হাজার পঁচিশ সালে যে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বাছাই করা একশোটি সাম্প্রতিক প্রশ্ন, একান্ন নম্বর পার্ট টু এর যমুনা রেলওয়ে সেতুর দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশে মেট্রো রেল চালু হয়? ষাটতম দেশ। ঘোষিত পরমাণু অস্ত্রধারী দেশ কয়টি? আটটি। বর্তমানে বাংলাদেশে কোন ব্র্যান্ডের গাড়ি সংযোজিত হয়েছে? হুন্দাই। বাংলাদেশের প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী কততম? ছাব্বিশতম। বিশ্বের কোন দেশে গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ চালু আছে? জাপান। বাংলাদেশের জাতীয় সংসদ সংস্কারের জন্য কোন প্রস্তাব দেওয়া হয়েছে? দ্বিস্তর বিশিষ্ট সংসদ। ইরাক ও সিরিয়ায় আইএসআইএস দমনে গঠিত জোটের নাম কি? সিজে সিজিটিএফ। গাজা ইসরায়েলের যুদ্ধে কত তারিখে শুরু হয়? সাতই অক্টোবর দুই হাজার তেইশ। দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী মারিয়া করিনা মাচাদো কোন দেশের নাগরিক? ভেনেজুয়েলা। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোনটি? পলাশ ইউরিয়া ফার্টিলাইজার। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া পঁয়ত্রিশশো বছরের পুরনো শহরের নাম কি? পেনিকো। ইব্রাহিম আকর্ড কোন দেশ উত্থাপন করেন? মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পক্ষে প্রথম একশোতম টেস্ট ক্রিকেট খেলোয়াড় কে? মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেট সর্বাধিক সংখ্যক শত রানের কৃতিত্ব কার? সচিন তেন্ডুলকর। বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? সন্দ্বীপ। বর্তমান বিশ্বের শীর্ষ খাদ্য দাতা দেশ কোনটি? জার্মানি।
দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল বিজয়ী লেখকের নাম কি? হ্যান্স জেরি। বিশ্বের প্রথম এআই চালিত ইমিগ্রেশন করিডোর চালু করে কোন দেশ? আরব আমিরাত। এসডিজি এর মেয়াদ শেষ হবে কবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তিরিশ। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? জুবাইর রহমান চৌধুরী। বাংলাদেশের রেমিটেন্স প্রেরণকারী শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বাংলা নববর্ষের শোভা শোভাযাত্রার বর্তমান নাম কি? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। জাতীয় পরিচয়পত্র এনআইডি পেতে সর্বনিম্ন কত বছর বয়সে আবেদন করা যাবে? ষোলো বছর। বর্তমানে বাংলাদেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? দুইশো পঁচাশিটি। বিশ্বের প্রথম পুনঃ পুনর্ব্যবহারযোগ্য রকেট কোনটি? স্টারশিপ। জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মনশির। বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধান কে? ডক্টর আলী রাজ আলী রিয়াজ। পাঁচই আগস্ট বাংলাদেশের সরকার কোন দিবস হিসাবে ঘোষণা করেছে? জুলাই গণ অভ্যুত্থান দিবস। দুই হাজার পঁচিশ সালের শান্তিতে নোবেল বিজয়ী কোন দেশের নাগরিক? ভেনেজুয়েলা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি করে কার? লিটন কুমার দাস। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? দুই হাজার ছয়। বাংলাদেশে কত সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হয়েছে? দুই হাজার ছাব্বিশ। এন এল ডিসি এর পূর্ণরূপ national national loan dispatch centre. বাংলাদেশের জাতীয় শিশুনীতি অনুসারে শিশুদের বয়স সীমা জিরো থেকে আঠারো বছর। কোরআন শরীফ বাংলায় প্রথম অনুবাদ করেন কে? গিরিশচন্দ্র সেন। বর্তমানে বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা কতটি? একশো পঁচানব্বইটি। বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? পিরোজপুর। সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলে হামলার নাম কি? সম্প্রতি ইরাক কর্তৃক ইসরায়েলে হামলার নাম কি? Operation true promise. বিশ্বের প্রথম এআই চালিত পাসপোর্টের কন্ট্রোল কোথায়? দুবাই। চ্যাটজিপিটি এর প্রতিষ্ঠাতা কে? স্যাম অল্টম্যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন ছিল? ছত্রিশ দিন। বর্তমানে বাংলাদেশে কয় ধরনের স্থানীয় সরকার রয়েছে? পাঁচ ধরনের।
বাংলাদেশে সর্বশেষ শক্তিশালী ভূমিকম্প হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালে। ইমারল্ড ট্রায়াঙ্গেল নিয়ে বিরোধ আছে কোন দুটি দেশের মধ্যে? থাইল্যান্ড ও কম্বোডিয়া। বিশ্বকাপ ক্রিকেটে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ক্রিকেটার কে? মাহমুদুল্লাহ রিয়াদ। বর্তমানে বাংলাদেশের বর্তমান গভর্নরের নাম কি? আহসান এইচ মনসুর। বাংলাদেশের কোন বিজ্ঞানী বিশ্বজুড়ে জুট ম্যান নামে পরিচিত? ডক্টর মোবারক আহমদ খান। বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধান কে? ডক্টর আলী রিয়াজ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।